সময় চলে আপন গতিতে, দেখতে দেখতে কেটে গিয়েছে এক সপ্তাহ। সকাল থেকে মন মেজাজ ভালো নেই অথইয়ের। গরম মেজাজ, সে কথার অগ্নিতে পারলে সবাইকে ভস্ম করে দেয়। তার এই গরম মেজাজের কারণ পিহু, রিধি, প্রিয়ান, আহিদ বিরক্ত হয়ে আছে। কিছু বললেই ছ্যাঁত করে উঠে এই মেয়ে। বিরক্ত কণ্ঠে প্রিয়ান বলে।
তোর এত তেজ কেন খামাগা আমাগোর সাথে এমন করতেছস কেন? ওই যে তোর জামাই ওইখানে গিয়ে তারা তোর রাগের ফোয়ারা দিয়ে জ্বালাই পোড়াই ফেল, তবুও আমাগো খামা দে বা।
পিহু তীক্ষ্ণ চোখের দৃষ্টি নিক্ষেপ করলো প্রিয়ানের দিকে, চিবিয়ে চিবিয়ে বলে।
তুই কারে কি কইতেছস? তোরে এমন লাথি মারুম হনুমানের বাচ্চা, সর এখান থেকে, সহ্য হইতেছে না তোরে আমার। এই পিহু,
পিহু মুখ ঘুরিয়ে বলে।
আমারে বলছো কেন? তুই নিজে ওরে সরাতে পারস না?
প্রিয়ান ওকে নিয়ে এমন কাদা ছোড়াছড়ি দেখে খেপে গেল, রাগী স্বরে বলে।
এই তোরা আমারে নিয়া এমন ফেলা ফেলা করতেছস কেন? যেমন করতেছস মনে হইতেছে আমি তোগো কোলে ওইটা বইসা আছি।
আপাতত তোর রেডিও অফ কর, ওইটা দিয়েই তো মানুষরে আধ পাগল বানাই ফেলাবি।
অথইয়ের ব্যঙ্গাত্মক কথায় প্রিয়ান ওর চুল টেনে ধরল। এতে যেন আরও রাগল অথই। সজোরে প্রিয়ানের পায়ের ওপর পা দিয়ে আঘাত করল। প্রিয়ান আকস্মিক আঘাতে ব্যথায় কুকড়ে উঠল, পা ধরে লাফাতে লাগলো। অথই ফিক করে হেসে দিল, বলল।
বেশ হয়েছে, আর করবি আমার সাথে এমন?
প্রিয়ান ব্যথায় নাক মুখ কুঁচকে বলে।
শাকচুন্নির বাচ্চা, তোরে যদি আমি মেরে আজ হাড্ডি গুড্ডি না ভেঙে দিই তবে দেখিস।
পারলে আগে আমাকে ধরে দেখা।
এটা বলে অথই দৌড় লাগালো। একবার আহিদের পেছনে যাচ্ছে তো একবার রিধি আর পিহুর পিছনে যাচ্ছে। এভাবে দৌড়াদৌড়ির এক পর্যায়ে অথই আবারও গিয়ে দাঁড়ায় পিহুর পেছনে। প্রিয়ান ওকে ধরতে এগিয়ে যায়। হঠাৎ প্রিয়ান নিজের তাল সামলাতে না পেরে পিহুর উপরে পড়ল। প্রিয়ানের মতো এমন স্বাস্থ্যসম্মত ছেলে পিহুর মতো পুচকে একটা মেয়ের উপর পড়লে কি সে আর নিজেকে সামলাতে পারে? পিহুর ক্ষেত্রেও তাই হলো। প্রিয়ান সোজা পিহুকে নিয়ে মাঠের মধ্যে পড়ে গেল। পিহু ব্যথায় নাক মুখ কুঁচকে ফেলেছে, তবে অতটাও ব্যথা পায়নি, কারণ প্রিয়ান তার আগেই নিজেকে সামলে নিয়ে পিহুর বাহু দুপাশে দু হাত রেখে নিজেকে সামলে নেওয়ার যথাসাধ্য চেষ্টা করেছে। এদিকে পিহুর ব্যথায় চোখে পানি চলে এসেছে, আর প্রিয়ান সে তো হুঁশ জ্ঞান হারিয়ে ফেলেছে। ব্যথাতুর পিহুকে দেখতেও যেন প্রিয়ানের ভালো লাগছে। সে এক ধ্যানে তাকিয়ে আছে পিহুর দিকে। হঠাৎ আহিদের ডাকে ধ্যান ভাঙ্গে ওর।
কিরে শালা, উঠতেছিস না কেন? পিহু ব্যথা কেঁদে দিয়েছে, ওঠ জলদি।
হুঁশ ফিরতেই প্রিয়ান তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। তারপর পিহুকে উঠতে সাহায্য করলো। ভাগ্যিস এদিকটায় তেমন একটা মানুষ নেই, না হলে কি একটা লজ্জাকর পরিস্থিতিতে পড়তো ওরা। পিহু ভেজা কণ্ঠে বলে।
এমনভাবে পড়ে কেউ কারো ওপর? এমন একটা হাতি মার্কা শরীরটা নিয়ে পড়েছিস আমার ওপর, চ্যাপটা হয়ে যায়নি সেটাই অনেক। আমার কোমরটা গন্ডার একটা।
প্রিয়ান যেন চিন্তিত হয়ে পড়ল। পিহু কি আসলেই অনেক ব্যথা পেয়েছে? প্রিয়ান চিন্তিত গলায় বলে।
দেখি বেশি ব্যথা পেয়েছিস, চল তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাই।
পিহু থতমত খেয়ে গেল প্রিয়ানের কথায়। ও ব্যথা পেয়েছে ঠিক আছে, তবে অতটাও না যে ডাক্তারের কাছে যেতে হবে। পিহু আলতো স্বরে বলে।
না, আসলে ব্যথা পেয়েছি কোমরে, তবে অতটাও না, ঠিক আছে আমি।
Are you sure?
হুম।
Priyan রাগী চোখে তাকালো অথইয়ের দিকে, দাঁত খিচিয়ে বলে।
তোর কারণে এমন হয়েছে, ভূতনি একটা।
অথই মুখ কুঁচকে বলে।
তুই এমন মাইয়া মানুষের মধ্যে আইসা চিপকা থাকবি তা কি আমি জানি নাকি?
তুই কিন্তু মার খাবি।
আয় দেখি কে কাকে মারে।
প্রিয়ান আবারও আগালো। এইভাবে খুনসুটি চলতে লাগলো ওদের। আহিত, রিধি, পিহু হাসাহাসি করছে খুনসুটি দেখে ওদের। দূর থেকে বন্ধুদের সাথে হাস্য উজ্জ্বল অথইকে মুগ্ধ হয়ে দেখছে, তবে মনে মনে একটা চাপা কষ্ট অনুভব করছে। ওদের বন্ধুদের মাঝে হঠাৎ কি হয়ে গেল, কেমন যেন নেতিয়ে গিয়েছে সবাই। এমন কেন হচ্ছে? তবে কি ওদের বন্ধুত্বে ফাটল ধরতে শুরু করে দিয়েছে? রদ্রিক দীর্ঘশ্বাস ছাড়ল। না, তাকেই কিছু করতে হবে, এইভাবে চলতে দেওয়া যাবে না। রদ্রিক তার এই বন্ধুগুলোকে কোনো দিন হারাতে পারবে না, কিছুতেই না। ওইদিকে প্রিয়ান দৌড়াতে দৌড়াতে রদ্রিকের সামনে এসে পড়েছে। ওইখানে ব্রেক কষে হাঁপাতে হাঁপাতে বলে।
রুদ্রিক ভাই, প্লিজ আপনার বউকে থামান।
রদ্রিক প্রিয়ানের অবস্থা দেখে হেসে দিল। বেচারা চুলগুলো সব এলোমেলো, ইন করা শার্টটা ঠিক নেই, বোঝাই যাচ্ছে অথইয়ের হাতে সে বেজায় মার খেয়েছে। রদ্রিক হাসতে হাসতে বলে।
তো তুমি কি এমন করেছো যার কারণে সে তোমায় এইভাবে তাড়া করছে?
প্রিয়ান অসহায় গলায় বলে।
আর বলেন না ভাই, আপনার বউয়ের আজ কি যেন হয়েছে, সকাল থেকেই ভালো মন্দ কিছু বলা যাচ্ছে না, তাহলেই ছাত ছাত করে উঠছে।
ভ্রু কুঁচকে আসে রদ্রিকের, প্রশ্ন করল।
কেন, কি হয়েছে ওর আবার?
প্রিয়ান মাথা চুলকে বলল।
তা তো জানি না।
তারপর পেছনে তাকিয়ে দেখে অথই আসছে এদিকে, সাথে রিধি, পিহু আর আহিত। প্রিয়ান ওদের দেখেই বলল।
ওই তো এদিকে আসছে, আপনি জিজ্ঞাসা করে নিন।
অথই দৌড়ে এসে প্রিয়ানকে ধরতে যাবে, তার আগেই রদ্রিক ওর হাত আঁকড়ে ধরে থামিয়ে দেয়। অথই তা দেখে বলে।
কি হলো, আপনি আমাকে আটকাইলেন কেন?
রদ্রিক পকেট থেকে রুমাল বের করলো। অনেকক্ষণ যাবৎ দৌড়াদৌড়ি করার কারণে অথইয়ের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। রুমাল দ্বারা তা খুব যত্ন করে মুছে দিতে দিতে বলে।
কি হয়েছে তোমার? এমন ছোটাছুটি করছো কেন? এই যে গরমে কি অবস্থা হচ্ছে তোমার?
ঘামটুকু মুছে অথইয়ের কপালে পড়ে থাকা চুলগুলো কানের পেছনে গুঁজে দিল রদ্রিক। সবার সামনে রদ্রিকের এহেন কাণ্ডে লজ্জা পেল অথই। ফর্সা গালে লাল আভা ছড়িয়ে পড়ল, তা দেখে মৃদু হাসি ফুটে উঠল রদ্রিকের ঠোঁটের কোণে। পিহু তা দেখে হৈ হৈ করে উঠল।
বাবা, কি সুন্দর প্রেম! আহা, কারো নজর না লাগুক।
অথই যেন এতে আরো লজ্জা পেল, ছটফট করে দ্রুত সরে গেল রদ্রিকের কাছ থেকে। এদিকে ইহান চিন্তিত স্বরে বলে,
কী রে বোন, কি হয়েছে তোর? শরীর ঠিক আছে?
ভাইয়ের আদরে গলায় অথই যেন আহ্লাদে গদগদ হয়ে গেল। দু হাত বাড়িয়ে চলে গেল ইহানের কাছে। ইহানও আগলে নিল বোনকে। অথই বাচ্চাদের মতো করে বলে।
ভাইয়া, আমার ভালো লাগছে না। বাড়ি থেকে ভার্সিটি আর ভার্সিটি থেকে বাড়ি, এসব করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমার অসহ্য লাগে এখন সবকিছু।
ইহান মৃদু স্বরে বলে।
হুম, তা এখন কি করতে হবে আমাকে?
ইহানকে ছেড়ে দিল অথই, হাসি মুখে বলে,
ভাইয়া প্লিজ আমাকে ঘুরতে নিয়ে যাবি? ইনফ্যাক্ট রুদ্রিক, তুই, সাফাত ভাইয়া, নীল ভাইয়া, অনিক ভাইয়া, মারিয়া, জেনি, সিয়াপু আর রিধি, প্রিয়ান, পিহু, আহিত, আমরা সবাই মিলে কোথাও কয়েকদিনের জন্য ট্যুরে যাই। কি বলিস ভাইয়া? প্লিজ ভাইয়া।
ইহান বোনের আবদার ফেলতে পারছে না। আবার আর মাত্র দেড় মাসের মতো সময় আছে ওদের ইয়ার ফাইনাল এক্সাম। ইহান কি করবে ভেবে পাচ্ছে না। অথইয়ের হাসি মুখ দেখে তা যেন আরো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে ওকে না বলার জন্য। ইহান ধীরে আওয়াজে বলে।
শোন বোন, আমি তো তোর আবদার কোনোদিন কোনোটা ফেলিনি। তুই এক কাজ কর, রিদি রিদু, পিয়ান আর আইদদের সাথে তুই চলে যা, তোর যেখানে ইচ্ছে যেতে ইচ্ছে করে, কিন্তু বাট আমি রুদ্রিকরা বাকিরা যেতে পারবো না। আর মাত্র কয়েকদিন আছে ইয়ার ফাইনালের, এখন ট্যুরে যাব কিভাবে?
অথই কাঁদো স্বরে বলে।
মাত্র তিন চার দিনের জন্য ট্যুরে গেলে কি হবে ভাইয়া? প্লিজ চলো না, প্লিজ চল না, এমন করছিস কেন?
কিন্তু কথা হয়, তোর এই আবদারে তো অন্যদের পড়ার সমস্যা হবে।
অথই ইহানের থেকে সরে আসলো। রদ্রিককে মুখ ভার করে বলে।
আপনার কি ট্যুরে যেতে কোনো প্রবলেম আছে?
রদ্রিক দু হাত দ্বারা চুলে ব্রাশ করছিল। অথইয়ের কথায় বলে।
আমার কোনো সমস্যা নাই, তোমার জন্যে আমি অলওয়েজ ফ্রি।
রদ্রিকের কথায় সবাই মুখ টিপে হাসল। অথই ধুর বলে মুখ ঘুরিয়ে নিল। এই লোক শুধু তাকে লজ্জায় ফেলার ধান্দায় থাকে। রদ্রিক মুচকি হাসল। অথই, সাফাত, নীল, অনিক, সিয়া, মারিয়া, জেনি ওদের সবাইকে একই প্রশ্ন করলো। তারাও বলল দু তিন দিনের জন্য তাদের কোনো সমস্যা নেই। অবশ্য অন্য সময় জেনি হলে এত সহজে রাজি হতো না, তবে ওই যে রদ্রিক যাবে তাই সেও রাজি হয়ে গিয়েছে কোনো ভনিতা ছাড়া। সবার সম্মতি পেয়ে অথই ইহানকে উদ্দেশ্য করে বলে।
দেখেছিস ভাইয়া, সবাই রাজি, শুধু তুই এমন করছিস।
ইহান বোঝানোর জন্য বলল।
কিন্তু তারা রাজি হচ্ছে সেটা না, এভাবে এক্সাম সামনে আর ওরা ঘুরতে যাবে, ওদের ফ্যামিলির থেকে সমস্যা হবে।
অথই বিরক্তিতে মাটিতে ধ্যাত বলে আঘাত করে পা দ্বারা ভেজা কণ্ঠে বলে।
তোর শুধু এই সমস্যা সেই সমস্যা, আমি যাবই না। এবার খুশি তো তুই?
এই বলে অথই রাগে হনহনিয়ে ভার্সিটি থেকে চলে গেল। বোনের রাগ দেখে ইহান কি করবে বুঝতে পারছে না। সাফাত ইহানকে বলল।
শুধু শুধু বেচারিকে রাগিয়ে দিলে কি এমন হতো দু তিন দিনে?
নীল আর অনিকও সহমত হলো। সিয়া বলে।
এক্সামের দেড় মাস বাকি আছে এখনও, আর আমরা পড়ালেখা এতটা খারাপ না যে দুই তিন দিন না পড়লে আমরা এক্সামে খারাপ করব। এমনিতেও আমরা গত এক বছর যাবৎ কোথাও ঘুরতে যাই না।
মারিয়া বলে।
হ্যাঁ রে ইহান, সিয়া ঠিকই বলেছে।
রদ্রিক পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়ালো, ঠান্ডা স্বরে বলে।
আমি তোর উপরেই সিদ্ধান্ত দিয়ে দিলাম। তবে এইটুকু শুনে রাখ, ওর মন খারাপ আমার সহ্য হয় না।
রদ্রিক চলে গেল। রদ্রিকের চাইলে ইহানের অনুমতি না নিয়েই পারত, তবে একজন বোন যেহেতু তার ভাইয়ের কাছে আবদার করেছে তাই সে আর আগ বাড়িয়ে কিছু বলেনি। তবে ওই অথইয়ের মন খারাপ তার সহ্য হচ্ছে না। মেয়েটা কোথায় গেল কে জানে। রদ্রিক পার্কিং থেকে বাইক নিয়ে বাইকে উঠে সোজা চলে গেল। তবে বেশি দূর না যেতেই দেখে অথই মুখ ফুলিয়ে একা একা হাঁটছে। রদ্রিক ওর সামনে বাইক থামালো। তারপর বাইক থেকে নেমে ওর সামনে দাঁড়াতেই অথই বিরক্ত হয়ে বলে।
কি সমস্যা, আপনি এখানে এসেছেন কেন?
রদ্রিক আলতো হেসে বলে।
আমার একমাত্র বউয়ের মন খারাপ, এটা কি আমি সহ্য করতে পারি বলো? তাই তো তার মন ভালো করতে চলে আসলাম। চলো।
রদ্রিক অথইয়ের হাত ধরে বাইকের কাছে নিয়ে যেতে লাগলো। অথই ওর সাথে যেতে যেতে প্রশ্ন করল।
কোথায় নিয়ে যাচ্ছেন?
আমার সাথে যাচ্ছ এটাই কি যথেষ্ট না? বিশ্বাস নেই আমার উপর?
অথই একটুকু হকচকালো না, সরল গলায় বলে।
নিজের থেকেও বেশি।
রদ্রিক প্রশান্তির হাসি দিল, বলল।
তাহলে চলো।
রদ্রিক বাইকে উঠে বসলো, পরপর অথই উঠল। পেছন থেকে রদ্রিককে জড়িয়ে ধরতেই রদ্রিক বিস্তর হেসে বাইক স্টার্ট দিল। প্রথিমধ্যে আর কথা হলো না ওদের মধ্যে। রদ্রিক একটা ডুপ্লেক্স বাড়ির সামনে বাইক থামালো। পরপর বাইকের হর্ন সজোরে বাজালো। হর্নের আওয়াজ পেতেই বাড়ির দারোয়ান সজাগ হয়ে উঠল। মূলত দারোয়ান ঘুমিয়েছিল। দারোয়ান সজাগ হয়ে ওদের দিকে তাকাতেই রদ্রিককে দেখেই কেমন বিচলিত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। আমতা আমতা করে বলে।
রুদ্রিক বাবা, আমি আসলে কেমনে ঘুমায় গেছিলাম টের পাই নাই। চোখটা লাইগা আছিল একটু।
রদ্রিক বাইক থেকে নামতেই অথই নেমে দাঁড়ালো। রদ্রিক অথইয়ের হাত ধরে দারোয়ানের দিকে এগিয়ে গেল। অথই তাকে সালাম দিল। তিনিও হাসি মুখে সালামের জবাব দিলেন। রদ্রিক দারোয়ানের কাঁধে হাত রেখে নরম গলায় বলে ওঠে।
চাচা, আপনার শরীরটা ভালো না দেখেই বোঝা যাচ্ছে। আমি ভার্সিটি যাওয়ার সময় আপনাকে বলে গিয়েছিলাম বাড়ি চলে যেতে, আর যাওয়ার সময় ডাক্তার দেখিয়ে যেতে, কিন্তু আপনি যাননি। কেন যাননি?
দারোয়ান চাচা মুখটা কাচুমাচু করে ফেললেন, কোনো রকম বলেন।
অতটা খারাপ না আমার শরীর। আজকের দিনটা কাম কইরা এরপর কাইলকা যাওয়ার কথা ভাবছিলাম।
রদ্রিক পকেট থেকে মানিব্যাগ বের করে সেখান থেকে দুটো এক হাজার টাকার নোট বের করে দারোয়ান চাচার হাতে গুঁজে দিলেন। কোমল কণ্ঠে বলেন।
আজ আর করা লাগবে না আপনার কিছু। এই যে টাকাটা দিলাম, এটা দিয়ে ডাক্তার দেখিয়ে নেবেন। এখন যান আপনি, নাকি আমি পৌঁছে দিব চাচা?
দারোয়ান চাচা যেন রদ্রিকের এত নরম ব্যবহারের আবেগে আপ্লুত হয়ে পড়লেন। চোখে জল এসে পড়েছেন ওনার। তিনি ভেজা গলায় বলেন।
ধন্যবাদ বাবা, আপনি অনেক ভালো।
রদ্রিক তার কান্না দেখে বলে।
আহা, কাঁদছেন কেন আপনি?
দারোয়ান চাচা চোখ মুছলেন। এইবার সরাসরি তাকালেন অথইয়ের দিকে, প্রশ্ন করলেন।
এইটাকে রুদ্রিক বাবা?
রদ্রিক অথইকে নিজের আরেকটু কাছে টেনে নিয়ে বলে।
এই হলো আপনাদের ছোট বৌমা চাচা।
তিনি অবাক হলেন, পরক্ষণেই চওড়া হেসে বলেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুজনেই অনেক সুন্দর মানাইছে বাবা। সুখে থাইকো তোমরা দুইজন, দোয়া করি।
রদ্রিক এক পলক তাকালো অথইয়ের দিকে, তারপর দুষ্টু হেসে বলে।
চাচা এই দোয়া করেন বাড়ির বউ যেন জলদি বাড়িতে নিয়ে আসতে পারি এবং ঠিক তার এক বছর পর আপনাকে দাদু ডাক শোনাতেও পারি।
অথই চোখ বড় বড় করে তাকালো রদ্রিকের এহেন কথায়। এদিকে চাচা বলেন।
হ বাবা, দোয়া করলাম। জলদি বৌমারে বাড়িতে নিয়ে আসো, আমরাও আর দাদু ডাক শুনতে পারমু তাড়াতাড়ি। এটা তো ভালো কথা।
অথই লজ্জায় হতভম্ব। এই লোক তাকে এভাবে ক্ষণে ক্ষণে লজ্জায় ফেলে দেয়। অথই চাচার অগোচরে রদ্রিকের পিঠে চিমটি কাটল। রদ্রিক চাচার থেকে বিদায় নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। তারপর ড্রাইভারকে বাহির থেকে বাইক আনতে বলে দিল। ড্রাইভার যেতেই রদ্রিক হঠাৎ বলে উঠল।
এইভাবে ইঁদুরের মতো আমায় চিমটে কাটলে আমার কিছুই হবে না। অবশ্য এরকম কিছু করার যদি উদ্দেশ্যেই থাকে তাহলে সোজা কামড় দিয়ে দিও, এতে মাইন্ড করব না আমি। চাইলে এখনই চলো আমার রুমে, কেউ দেখবে না। এই সুযোগে তোমার এই আদরের ঠোঁট জোড়ার একটু স্পর্শ পাবো আমি।
অথইয়ের শ্বাস ঘন হয়ে আসলো। কি সব বলছে রদ্রিক? অথইয়ের মন চাচ্ছে সে মাটি খুঁড়ে মাটির ভিতরে ঢুকে যেতে। লোকটা এমন লাগামহীন কথাবার্তা বললে। অথইকে লজ্জা রাঙ্গা হয়ে উঠতে দেখে রদ্রিক মুগ্ধ চোখে তার অবলোকন করলো। এই মেয়েটাকে এত আদুরে লাগে কেন তার? মন চায় আদরে আদরে ভরিয়ে তুলতে মেয়েটাকে। রদ্রিক জোরে শ্বাস নিয়ে নিজেকে সামলে নিল। না, নিষিদ্ধ অনুভূতিতে নিয়ন্ত্রণ হারা যাবে না। রদ্রিক কথা ঘোরানোর জন্য বলে।
অথই, প্রথমবার শ্বশুরবাড়ি এসে কেমন লাগছে?
অথৈ চমকে তাকালো রদ্রিকের দিকে। রদ্রিক তাকে মির্জা ভিলায় নিয়ে এসেছে এটা ও ভাবতে পারেনি। অথৈয়ের তন্ময়ে তরতর করে নার্ভাসনেস এসে পড়ল। ও উত্তেজিত কণ্ঠে বলে।
আল্লাহ, এটা কি করলেন আপনি? সবাই কি ভাববে রুদ্রিক? এইভাবে আমাকে আনুষ্ঠানিকভাবে এই বাড়িতে আনার আগেই এখানে চলে আসলাম। চলুন আমাকে বাড়ি দিয়ে আসবেন।
রদ্রিক কোমল হাতে অথৈয়ের গাল স্পর্শ করল। উত্তেজিত অথৈকে শান্ত করার জন্য বলে।
রিল্যাক্স অথই, এত হাইপার হওয়ার কিছু নেই। আর তাছাড়া কে কি ভাবলো এসব তোমার ভাবা লাগবে না। আর বাবা, বড় ভাইয়া, দাদু, ভাবি ওনারা সবাই খুশি হবেন উল্টো তোমাকে দেখে।
অথৈ সহসা গলায় বলে।
কিন্তু তবুও এইভাবে হুট করে এখানে নিয়ে আসলেন, আমার ভীষণ লজ্জা লাগছে।
রদ্রিক বিরক্ত হলো অথৈয়ের কথায়। মেয়েটা বেশি বুঝে। রদ্রিক গম্ভীর কণ্ঠে বলে।
বেশি বুঝো তুমি। আর তাছাড়া আজ হোক আর কাল, একদিন না একদিন তো রোজা ভাবির মতো এই বাড়িটা তোমারও হবে।
অথৈ আরো কিছু বলবে তার আগে রদ্রিক ওকে থামিয়ে দিয়ে বলে।
আর কোনো কথা নয়, চলো।
অথৈ চুপ হয়ে গেল। কি আর বলবে সে, মুখ ফুলিয়ে ফেলল। ও নজর ঘুরিয়ে আশপাশ দেখল একটু। বাড়িটা বাহির থেকে ভীষণ সুন্দর দেখতে। বাড়ির বাগানে হরেক রকমের ফুল গাছ, ঠিক যেমনটা রদ্রিকের কটেজটাই ছিল। ওর শাশুড়ি মায়ের যে ফুলের প্রতি ভীষণ ঝোঁক ছিল তা বেশ বুঝতে পারছে অথৈ। তবে দূর থেকে দোলন চাপা ফুল গাছটা দেখে অথৈয়ের দৃষ্টিতে মুগ্ধতা ছড়িয়ে পড়ল। কি সুন্দর লাগছে দেখতে। সাদা সাদা দোলন চাপা ফুলগুলো কি সুন্দর স্নিগ্ধ আর কোমল লাগছে। অথৈয়ের একবার গিয়ে তা স্পর্শ করার অদম্য ইচ্ছা মনে জাগ্রত হলো। তবে তার আগেই রদ্রিক ওর হাত ধরে টেনে নিয়ে গেল। তাই মনের ইচ্ছা মনের মাঝেই দমিয়ে রাখলো অথৈ। ভাবলো সময় পেলে একা একা এসে একবার ছুঁয়ে ছুঁয়ে দেখবে ফুলগুলো। সাদা ফুল বরাবরই ভীষণ পছন্দ অথৈয়ের। এদিকে রদ্রিক বাড়ির কলিং বেল বাজিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। একটু পরে দরজা খোলার শব্দ হলো। অথৈ স্থির চিত্তে কাচুমাচু হয়ে আরও সেটে দাঁড়ালো রদ্রিকের সাথে। তার ভীষণ ভয় লাগছে। এই প্রথম সে নিজ শ্বশুর বাড়িতে আসলো, তাও হুট করে। চিন্তিত অথৈ জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। লজ্জা ভয় অস্বস্তি নিয়ে অথৈ বসে আছে মির্জা বাড়ির বসার ঘরে। রীতিমতো সে নার্ভাসনেসে ঘামছে। এইভাবে না বলে হুট করে নিজের শ্বশুরবাড়িতে আসা একটা লজ্জাকর পরিস্থিতি। অথৈয়ের মনের অবস্থা বুঝতে পেরে আরহাম সাহেব হাসলেন। নরম কণ্ঠে নিজের পুত্রবধূর উদ্দেশ্যে বলে উঠলেন।
অথই, তুমি তোমার নিজ বাড়িতে এসেছো। বাড়িটা যেমন রোজার তেমন তোমারও। এইভাবে লজ্জা পাচ্ছ কেন মা?
তোমার কি আমাদের জন্য অস্বস্তি করছে?
অথৈ শ্বশুরের মুখে এত স্নেহময়ী বাক্য শুনে যেন শান্তি পেল। ওর এতক্ষণের লাজ, ভয়, অস্বস্তি সবটা যেন কথায় গায়েব হয়ে গেল। এই বাড়ির লোকগুলো এত ভালো কেন? মাঝে মাঝে ভাবে অথৈ, বাড়ির পুত্রবধূদের এত আদর, যত্ন, স্নেহ আর ভালোবাসা দিতে সচরাচর কোনো ফ্যামিলিতে দেখা যায় না। আর এই বাড়ির লোকগুলো তো রীতিমতো বাড়ির বউদের নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসেন তারা। অথৈ হালকা আওয়াজে বলে।
আসলে আঙ্কেল, প্রথমবার এসেছি তো এই বাড়িতে। তাছাড়া আপনার ছেলে যে এইভাবে আমাকে না জানিয়ে এই বাড়িতে নিয়ে আসবে আমি নিজেও বুঝতে পারিনি।
আরহাম সাহেব কপাল কুঁচকালেন অথইয়ের কথায়। তাকে এইভাবে নিজের দিকে তাকাতে দেখে অথৈ বলে।
কি হলো আঙ্কেল?
আরহাম সাহেব গম্ভীর স্বরে বলে।
শ্বশুরকে কেউ আঙ্কেল বলে? তাহলে কি মেনে নিব যে তুমি এই পরিবারের লোকেদের এখনো আপন ভেবে নিতে পারোনি? নিজেকে এই পরিবারের অংশ ভাবো না?
অথৈ থতমত খেয়ে গেল আরহাম সাহেবের এহেন কথায়। অথৈ আসলে বুঝতে পারেনি, আর তাছাড়া এভাবে হুট করে তার বাবা বলে সম্বোধন করা যায় না, একটু সময় তো লাগবেই। আচ্ছা, তিনি কি রাগ করলেন অথইয়ের উপর? অথইয়ের কণ্ঠে স্পষ্ট মন খারাপের আভাস।
আমি সরি, আসলে আমি বুঝতে পারিনি। আপনি কি রেগে আছেন আঙ্কেল? না মানে বাবা।
অথইয়ের মুখে বাবা ডাক শুনলে আরহাম সাহেব প্রশান্তির হাসি দিলেন, বললেন।
একটু আধটু রাগ করেছিলাম, তবে এই যে এখন তুমি আমায় বাবা বলে ডাকলে, এখন আর রাগ নেই মা।
অথইয়ের ঠোঁটের কোণেও হাসি ফুটে উঠল। এদিকে আরিয়ান আসলো দোতলা থেকে নেমে, সাথে রোজাও আসছে। আরিয়ান অথইয়ের কাছে গিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিল। অথৈ সালাম দিল ওকে। আরিয়ান সালামের জবাব দিয়ে বলে।
কেমন আছো অথৈ? বাড়ির সবাই ভালো আছে তোমার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো। বাড়ির সবাইও ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সরি বোন, প্রথম আসলে বাড়িতে, তাও আমি তোমাকে বেশি সময় দিতে পারলাম না। দুপুরে লাঞ্চ করে সময় থাকেই অল্প একটু। তোমায় দেখেই রোজা ছুটে গিয়েছে আমায় ডাকতে। অফিসে চলে যাব, তাই দেখা করে নিলাম।
আরিয়ানের আদর পেয়ে অথইয়ের ইহানের কথা মনে পড়ে গেল। ইহানও তাকে ঠিক এইভাবে আদরের হাতে তার মাথায় হাত বুলিয়ে দেয়। আরহাম সাহেব আর আরিয়ান অথইয়ের সাথে আরেকটু কথাবার্তা বলে অফিসে চলে গেল। আতিক মাহবুব মির্জা তিনি বাড়িতে নেই, কিছু কাজে বাহিরে গিয়েছেন। রোজা ফোন করে তাকে জানিয়েছে অথৈ এই বাড়িতে এসেছে। তিনি এই কথা শুনে পারলে তখনই উড়ে চলে আসেন, তবে রোজা তাকে আস্তে ধীরে আসতে বলেছে। সে আসা না পর্যন্ত অথৈকে যেতে দিবে না, এটাও জানিয়েছেন। এদিকে সবাই চলে যাওয়ায় বাড়িটা চুপচাপ হয়ে গিয়েছে। অথৈ হাঁসফাঁস করতে লাগলো, না পেরে অবশেষে প্রশ্ন করেই বসল।
রোজা আপু, এত বড় একটা বাড়িতে আপনি এমন ভাবে থাকেন কিভাবে?
রোজা হতাশ কণ্ঠে বলে।
কি আর বলবো বোন, এইভাবেই আমায় থাকতে হয়। বাড়ির সব কর্তারা চলে যান যার যার কাজে বাহিরে। দাদু একটু বেশি থাকা পড়ে বাড়িতে, তবে তার সাথে কি চব্বিশ ঘন্টা গল্প করা যায় বলো? সে তো বয়স্ক মানুষ, তার বিশ্রামের প্রয়োজন হয় এখন বেশি।
একটু থেমে তারপর আবার অভিমানী গলায় বলে।
তোমার বুড়ো ভাইটাও অনেক খারাপ জানো। বিগত একটা বছর যাবৎ বলছি চলো আমরা একটা বেবি নেই, কিন্তু না, সে যে ডাক্তারের কাছে চেক আপ করিয়ে জানতে পেরেছি আমার নাকি প্রচুর রক্তশূন্যতা, কমপক্ষে এক দেড় বছরের মধ্যে বেবি নিতে না, আগে রিকভার করব পুরোপুরি, এরপরেই নাকি নিতে বলেছে। বলো তো, একটা বেবি থাকলে কি আমায় এত একা একা লাগতো? কখনো লাগতো না। এক বছর পেরিয়ে গেছে আর আমিও পুরোপুরি ঠিক আছি, তবে জনাব মানছে না, তিনি আরও কয়েকদিন ওয়েট করতে বলেছেন। এই লোকটাকে নিয়ে আমি আর পারি না। আর আমার বাবা মশাই, দাদু আর রুদ্রিকও আরিয়ানের কথা তালে তালে সায় দিয়ে যাচ্ছে। উফ।